আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব কোরিয়ান খেসান ধানয় 2 নম্বর ক্লাস। তো আসেন দেখিনি, আমরা আমাদের গত ক্লাসে শিখছিলাম গণনার এককের প্রথম পার্ট, আজকে আমরা শিখবো দ্বিতীয় পার্ট। সো জান, জাং, খোয়ান, বল এবং বিয়ং। তো দেখি এই জাং তরল পদার্থের যে কাপ, যেরকম চায়ের কাপ, পানির কাপ, ওই কাপগুলো গণনার ক্ষেত্রে জাংকে তা বোঝানো হয়। যেরকম দেখেন, তরল পদার্থের কাপ গণনার ক্ষেত্রে যেরকম চার কাপ হইতে পারে, পানির কাপ, কফির কাপ, যে কোনো কাপ আর কি, তরল পদার্থের কাপ গণনার ক্ষেত্রে এই জানকে তা বোঝানো হয়। আরেকটা হলো জাং। আপনাদের এই জান এবং জাংয়ের ভিতরে একটা কনফিউশন থাকতে পারে, মানে মনে নাও থাকতে, উল্টা মানে ভুল হইতে পারে। সো আপনারা এইটা মনে রাখবেন এইভাবে যে জান, জান মানে কি, জান পানি খাইলে আমাদের জান বাঁচে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা জান মনে রাখবেন যে পানি খাইলে জান বাঁচে। সো পানির যে কাপ, ওই কাপ গণনার ক্ষেত্রে জানকে তা বোঝায়। এবং এক পৃষ্ঠা কোনো কিছুতে যেরকম হইতে পারে, সেটা আপনার একটা চিঠি হইতে পারে এক পৃষ্ঠার, আপনার ওই যে কি বলে যে আমরা যখন চিঠি পাঠাই তখন আমরা যে ই কিনি না, আমরা যে স্ট্যাম্প কিনি না, ওই স্ট্যাম্পের বেলা হইতে পারে। তারপর আপনার যে ব্যাংকের যে চেকের বেলা হইতে পারে, হ্যাঁ? মানে এক পৃষ্ঠা বিশিষ্ট কোনো কিছুর ক্ষেত্রে আপনার এই জাংকে তা বোঝানো হয়। এবং হোয়ান একাধিক পৃষ্ঠা, মানে বই, ডায়েরি, মানে একাধিক পৃষ্ঠা কি, এক পৃষ্ঠার বেশি খাতা, হ্যাঁ, সব এইগুলোর ক্ষেত্রে আপনার খোয়ান গোয়ানকে তা বোঝানো হয়। বল পোশাক গণনার ক্ষেত্রে আমাদের গেঞ্জি, জামা, হ্যাঁ, এই ধরনের পোশাক গণনার ক্ষেত্রে বলকে তা বোঝানো হয়। এবং বিয়ং বোতল গণনার ক্ষেত্রে যেরকম আপনার পানির বোতল হইতে পারে, সেটা মদের বোতল হইতে পারে, যে কোনো বোতল আর কি। কোরিয়াতে তো প্রচুর পরিমাণে মদ পাওয়া যায়, এই জন্য আমি মদের উদাহরণ দিলাম। যাই হোক, মানে বোতল গণনার ক্ষেত্রে আপনার এই আপনার বল বিয়ংকে আপনার তা বোঝানো হয়। সো আপনারা এই পাটা লিখে নেন। আমাদের গত ক্লাসের মতন এই ক্লাসটাও অনেক বেশি ইম্পর্টান্ট, হ্যাঁ। সো আপনারা এই পার্টটা খুব ভালো করে মুখস্থ করবেন। তরল পদার্থের কাপ গণনার ক্ষেত্রে জাংকে তা বোঝায়। এই জাং এবং জান এর ভিতরে আপনাদের মানে ভুল হইতেই পারে স্বাভাবিক, কারণ জাং এবং জান অনেকটা সিমিলার। জন্য আপনারা ওইভাবে মনে রাখবেন যে জান বলতে পানি খেলে জান বাঁচে, হ্যাঁ, এটা একটা সহজ টেকনিক আর কি। হ্যাঁ, সো আপনারা এটা নোট করেন এবং এটাকে খুব ভালো করে মুখস্থ করবেন। তা আমরা এখন দেখবো এর উদাহরণ, যে এইগুলো কিভাবে ব্যবহার করা হয়। আপনারা নোট করেন প্লিজ।
সো এই আমাদের উদাহরণ জান, জাং, গোয়ান, বল, বল এবং বিয়ং। এর উদাহরণ হলো, দেখেন প্রথমটা কি বলছি, জান জুস, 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 জুস মানে জুস, জুস হান জান মানে এক গ্লাস, হালগয়েও মানে এক গ্লাস জুস খাবেন কি? হ্যাঁ, এক গ্লাস জুস, এক গ্লাস খাবেন, প্রশ্ন মতো শুনবেন, মানে আমি আপনাকে জিজ্ঞেস করছি এক গ্লাস জুস খাবেন, সেটা জুস মানে জুস, হানজা মানে এক গ্লাস, হান মানে এক, জুস আর জান মানে এটা, এক গ্লাস, হালগয়েও জুস এক গ্লাস খাবেন কি? জুস এক গ্লাস খাবেন কি? তাহলে কি হলো, জান মানে কাপকে তা বোঝানো হয় বা কাপ বোঝানো হয়, জুস হানজান হালগয়েও জুস এক গ্লাস খাবেন কি। বলা কি জাং, জাংকে কি বোঝায়? আপনার এক পৃষ্ঠা বিশেষত কোনো কিছুকে এই জাং দ্বারা টা বোঝায়। সো ফিহ্যাঙ্গি, ফিহ্যাঙ্গি, ফিহ্যাঙ্গি মানে হলো প্লেন, ফিহ্যাঙ্গি মানে কি প্লেন। সো ফিও, ফিও মানে হলো টিকিট, ফিহ্যাঙ্গি ফিও থুজাং মানে প্লেনের টিকিট, থুজাং মানে দুইটা, জু সে ইও মানে দেন, প্লেনের টিকিট দুইটা দেন। কি হচ্ছে? ফিহ্যাঙ্গি ফিও প্লেনের টিকিট, থুজাং দুইটা, জুসে মানে দেন, প্লেনের টিকিট দুইটা দেন। পরে কি আছে গোয়ান মানে একাধিক পৃষ্ঠার ক্ষেত্রে গোয়াংকে গোয়াং ব্যবহার করা হয়। কি হলো সেক, কোরিয়ান ভাষায় এই সেক মানে হলো, হ্যাঁ এই সেক, এই সেক মানে হলো বই, হ্যাঁ সেক মানে কি বই। সো এখানে কি বলছে সেগি, সেগি থাসত গোয়ান মানে বই পাঁচটা, ইচ্ছা মানে পাঁচটা বই আছে। এই থাসত গোয়ান মানে পাঁচটা, সেগি মানে বই, ইচ্ছা মানে আছে, হ্যাঁ বই পাঁচটা আছে, সেগি থাসত গোয়ান ইচ্ছা বই পাঁচটা আছে। এবার কি আছে বল, বল মানে কি? বল হইলো আপনার পোশাক গণনার ক্ষেত্রে বলকে তা বোঝানো হয় বা এইটা ব্যবহার করা হয়। সো ফাজি, ফাজি মানে হলো প্যান্ট, কোরিয়ান ভাষায় এই ফাজি মানে হলো প্যান্ট, হ্যাঁ আপনি লেখেন ফাজি মানে হলো প্যান্ট, হান বল মানে প্যান্ট একটা, অলমা এও মানে কত, মানে একটা প্যান্ট কত, হ্যাঁ প্যান্ট এই অলমা ইয়ে মানে হলো কত। হ্যাঁ, সো ফাজি মানে প্যান, হান বল মানে একটা, প্যান একটা, অলমা এ মানে প্যান একটা কত বা দাম কত আর কি, প্যান একটা দাম কত। হ্যাঁ, প্যান একটা দাম কত। পরে ক্ষেত্রে বিয়ং, হ্যাঁ, বোতল গণনার ক্ষেত্রে বিয়ংকে তা বোঝানো হয়। সো সুল, সুল মানে হলো মদ, সুল নে বিয়ং ইচ্ছয় মানে মদের বোতল চারটা আছে। হ্যাঁ, বা চার বোতল মদ আছে আর কি। সুল নে বিয়ং ইচ্ছয়, হ্যাঁ, চার বোতল মদ আছে। সো আমরা আবার দেখি জাং জুস হানজান হালগয়ো মানে জুস এক গ্লাস খাবেন কি। জাং কি বলছে ফিহাঙ্গি ফিও, ফিহাঙ্গি ফিও থুসাং জুসে মানে দুইটা প্লেন টিকিট দেন। এবার গোয়ান সেগি থাসত গোয়ান ইচ্ছয় মানে বই পাঁচটা আছে। বল ফাজি, ফাজি হানবল, হানবল অলমা ইয়ো একটা প্যানের দাম কত। এবার হলো বিয়ং সুল নেবিয়ং ইচ্ছয়, হ্যাঁ, মদের চারটা বোতল আছে। সো এই ছিল আমাদের দ্বিতীয় পার্টের ব্যবহার এবং তার উদাহরণ। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের কাছে আমরা আবারও রিকোয়েস্ট করতেছি, এই জিনিসগুলো আপনারা খুব ভালো করে মুখস্থ করবেন এবং এই প্রত্যেকটা যেরকম জুস, এই অলমায়ো, ভিয়াঙ্গি, ফিও, এগুলো আলাদা আলাদা আপনারা লিখে এর একটা মানে শিট বানাবেন, যেখান থেকে আপনারা আপনাদের ওয়ার্ড মিনিং শেখা হয়ে যাবে। এর পেছনে আপনাদের সময় দিতে হবে, নাহলে আপনারা কিন্তু ধরতে পারবেন না। হ্যাঁ, এটা আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ক্লাস, কারণ এই ছাড়া কোরিয়ান ভাষা মনে করেন যে মানে কথা বলা হয় না আর কি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনার কষ্ট হয়, যদি কেউ না বুঝে থাকেন, আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।